চীনের হ্যাংঝোতে অবস্থিত রিজেন্ট ইন্টারন্যাশনাল অ্যাপার্টমেন্ট বিল্ডিংটি একটি ছোটখাটো শহর বললেও ভুল হবে না, কারণ এই বিল্ডিংয়ে প্রায় ৩০,০০০ লোক বসবাসের জন্য বিখ্যাত। এটিকে বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ এলাকাগুলোর মধ্যে একটি বলা হয়। Qianjiang Century City-তে অবস্থিত এই S আকৃতির রিজেন্ট ইন্টারন্যাশনালটি মূলত একটি বিলাসবহুল হোটেল হিসেবে ডিজাইন করা হয়েছিল, কিন্তু পরবর্তীকালে এই বিশাল অ্যাপার্টমেন্টটির হাজার হাজার কক্ষগুলোকে অত্যাধুনিক আবাসিক অ্যাপার্টমেন্টে পরিণত করা হয়েছিল। বিল্ডিংটি ২০৬ মিটার লম্বা এবং এতে ৩৬ থেকে ৩৯ তলা রয়েছে। এই অ্যাপার্টমেন্টটিতে কি নেই তাই চিন্তা করার বিষয়। এখানে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা রয়েছে, যেমন একটি বিশাল ফুড কোর্ট, সেই সাথে সুইমিং পুল, নাপিতের দোকান, নেইল সেলুন, মাঝারি আকারের সুপারমার্কেট, একটি গির্জা, একটি পোস্ট অফিস, একটি বাজার, একটি ক্লিনিক, একটি পুলিশ স্টেশন, একটি স্কুল এবং ইন্টারনেট ক্যাফে। কি নেই এখানে? বাসিন্দারা বিল্ডিংয়ে তাদের প্রয়োজনীয় সবকিছু খুঁজে পেয়ে থাকে, তাই প্রযুক্তিগতভাবে তাদেরকে খুব একটা বাইরে যেতে হয় না। বিশ্বের দ্বিতীয় সাততারা হোটেল সিঙ্গাপুর স্যান্ডস হোটেলের প্রধান ডিজাইনার অ্যালিসিয়া লু দ্বারা ডিজাইন করা রিজেন্ট ইন্টারন্যাশনাল বিল্ডিংটি ২০১৩ সালে উদ্বোধন করা হয়েছিল এবং দ্রুতই হ্যাংঝোতে সবচেয়ে জনপ্রিয় ভবনগুলোর মধ্যে একটি হয়ে ওঠে। এর বাসিন্দাদের বেশিরভাগই তরুণ পেশাদার, যারা সম্প্রতি কলেজে স্নাতক হয়েছেন বা স্নাতক হতে চলেছেন। তবে ছোট ব্যবসায়ীদের পাশাপাশি তরুণ প্রভাবশালী ইন্টারনেট সেলিব্রিটিদেরও এখানে খুঁজে পাওয়া যায়। চীনা সংবাদ সংস্থা সিনার একটি নিবন্ধ অনুসারে জানালা ছাড়া ছোট অ্যাপার্টমেন্টগুলোতে থাকতে বাসিন্দাদের প্রতি মাসে গুনতে হয় প্রায় ১৫০০ RMB বা $২২০, আর বারান্দা সহ বড় ইউনিটগুলিতে থাকতে বাসিন্দাদের প্রতি মাসে গুনতে হয় প্রায় ৪,০০০ RMB বা $৫৫০। কোলাহলপূর্ণ পরিবেশের বিচারে রিজেন্ট ইন্টারন্যাশনাল হোটেলে প্রচুর ভাড়াটিয়া রয়েছে। রিজেন্ট ইন্টারন্যাশনাল অ্যাপার্টমেন্টটি ২,৬০,০০০ বর্গমিটারেরও বেশি জায়গা জুড়ে রয়েছে। নির্বিঘ্নে আবাসিক, বাণিজ্যিক এবং বিনোদনমূলক স্থানগুলোকে বিবেচনা করে এটিকে পৃথিবীর সবচেয়ে টেকসই জীবন্ত বিল্ডিং হিসেবে বর্ণনা করা হয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনার প্রিয়জনদের সাথে বেশি বেশি শেয়ার করুন। সেই সাথে এইরকম আরও তথ্যবহুল ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।